আপনার কি মনে হয় বয়স বাড়ছে বলেই শ্বাস নিতে কষ্ট হচ্ছে? হতে পারে আসলে আপনার ফুসফুসই বিপদে। বাংলাদেশে হাজার হাজার মানুষ শ্বাসকষ্ট, হাঁপানি ও কফের সমস্যায় ভুগলেও জানেন না তাদের ফুসফুসে ধীরে ধীরে কী ঘটছে। এখনই করান সম্পূর্ণ ফুসফুস পরীক্ষা। ইউএসএ থেকে আমদানিকৃত complete P F T body box machine Elite Platinum D X, যা দিচ্ছে নির্ভুল ও দ্রুত ফলাফল। এটি সাধারণ স্পাইরোমেট্রি নয়, এটি সম্পূর্ণ পিএফটি। এটি ফুসফুসের কার্যক্ষমতা, অক্সিজেন গ্রহণের ক্ষমতা এবং রোগ নির্ণয় করে দ্রুত ও নির্ভুলভাবে। আপনি যদি শ্বাসকষ্ট, হাঁপানি, কাশি, ধূমপান বা কোভিডের পর শ্বাস নিতে কষ্ট অনুভব করেন, আপনার জন্য এই টেস্ট অত্যন্ত জরুরি। কারা পিএফটি অর্থাৎ কমপ্লিট পালমোনারি ফাংশন টেস্ট করাবেন? যাদের শ্বাসকষ্ট বা নিঃশ্বাসে জোর করতে কষ্ট হয়, হাঁপানি বা Asthma রোগীরা, দীর্ঘদিন যাবৎ ধূমপান করে এমন ব্যক্তি, যাদের বারবার কাশি ও কফ হয়, ফুসফুসের সংক্রমণ বা Pneumonia হয়েছিল এমন রোগী, কোভিড নাইন্টিন থেকে সেরে উঠেছেন কিন্তু এখনও স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারেন না, দীর্ঘদিনের ফুসফুস রোগে ভুগছেন, যাদের হৃৎপিণ্ড বা ডায়াবেটিস আছে এবং শ্বাসজনিত সমস্যা হচ্ছে, যাদের শ্বাস নিতে গেলে বুকে ব্যথা বা চাপ অনুভব হয়। জীবনের প্রতিটি নিঃশ্বাসই মূল্যবান। এখনই পরীক্ষা করুন আপনার ফুসফুস আধুনিক ইউএসএ প্রযুক্তিতে। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন ওয়ান জিরো সিক্স সেভেন two অথবা zero nine six seven eight eight two two eight two two.